একটা প্রশ্ন, বিবাহিত মেয়েরা আসলে কি চায়? তারা কি শুধু ভালোবাসা চায়, নাকি নিরাপত্তা, নাকি বোঝাপড়া? আজকের এই ছোট ভিডিওটায় আমরা জানব একজন বিবাহিত নারীর হৃদয়ের ভেতরের কিছু সত্য কথা। ১. ভালোবাসা ও আবেগ। বিয়ের পর ভালোবাসা কমে যায় এমনটা অনেকেই ভাবে, কিন্তু একজন নারী চায় তার স্বামী যেন প্রতিদিন ছোট ছোটভাবে বুঝিয়ে দেয় যে তুমি আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। একটা ছোট মেসেজ, হঠাৎ জড়িয়ে ধরা বা বলা, তুমি ছাড়া চলত না আমার, এই ছোট ছোট মুহূর্তই তার পৃথিবী। ২. বোঝাপড়া ও সম্মান। মেয়েরা চায় তার স্বামী তাকে শুধু স্ত্রী হিসেবে নয়, একজন মানুষ হিসেবেও বুঝুক, তার আবেগকে সম্মান করুক, তার মতামতকে গুরুত্ব দিক। তর্ক নয়, একটু বোঝার চেষ্টা, একটু শুনে নেওয়া, কারণ ভালোবাসা তখনই টেকে যখন সম্মান থাকে। ৩. যোগাযোগ ও সময়। সারাদিন কত কিছু ঘটে যায়, তবু মেয়েরা চায় দিনের শেষে একজনকে বলতে পারুক সব কথা, আজকে তোমাকে বলার ছিল। এই সুযোগটা পেতে চাই সে। আপনি যদি দিনে ৫ মিনিটও মন দিয়ে শুনতে পারেন, বিশ্বাস করুন, সে আপনাকে তার পুরো হৃদয় দিয়ে ভালোবাসবে। ৪. দায়িত্ব ভাগাভাগি। সংসার দুজনের, শুধু আয় করলেই দায়িত্ব শেষ নয়। বাচ্চার স্কুল, রান্না, ঘরের টুকটাক কাজ সবকিছুতে পাশে থাকলে সে মনে করে, হ্যাঁ, এই মানুষটার ওপর আমি নির্ভর করতে পারি। দায়িত্ব ভাগ করলেই সম্পর্কটা শক্ত হয়। ৫. নিজস্বতা ও স্বাধীনতা। একজন নারী চায় সে যেন শুধু স্ত্রী না হয়ে যায়, তারও তো একটা পরিচয় আছে, স্বপ্ন আছে, ইচ্ছা আছে। তাকে সমর্থন করুন যেখানে সে নিজেকে খুঁজে পায়। একটা ছোট কোর্স, একটা চাকরি বা নিজের মতো করে কিছু সময়, এই স্বাধীনতাই তাকে করে তোলে আরও বেশি আপনার। ৬. নিরাপত্তা ও বিশ্বাস। সবচেয়ে বড় চাওয়া নিরাপত্তা। আপনি পাশে থাকবেন, এটাই তার শান্তি। ভালোবাসার ভেতরে যদি থাকে বিশ্বাস, তবে এই সম্পর্ক ভাঙবে না, কোনোদিনও না। সন্দেহ নয়, সাথী হন। ৭. গুরুত্বপূর্ণ কথা। একজন বিবাহিত নারী চায় না রাজপ্রাসাদ, সে চায় একটা ছোট্ট সংসার, যেখানে ভালোবাসা আছে, বোঝাপড়া আছে এবং আপনি আছেন। আপনি যদি মন দিয়ে থাকান, সে তার সবটা দিয়ে আপনাকে ভালোবাসবে। তাই না বুঝে দূরে সরবেন না, বরং একটু বোঝার চেষ্টা করুন, কারণ সম্পর্ক মানেই একসাথে বেড়ে ওঠা। এটি শুধুমাত্র শিক্ষামূলক ভিডিও। এখানে আলোচিত বিষয়গুলো কারো প্রতি অবমাননাকর, ছোট করা বা অসম্মান করার উদ্দেশ্য নয়। কিছু প্রচলিত ভুল ধারণা ভাঙার উদ্দেশ্যে এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এই আলোচনা।